পৃথিবী একটি আজব জায়গা, এখানে কেউ কারো হয় না। হাজব্যান্ড ওয়াইফ, বাবা মা, ভাই বোন, মায়ের সাথে সন্তানের সম্পর্ক, আপনি যেটাই বলুন না কেন, সবটাই স্বার্থ। আসলে সম্পর্কগুলো গিভ অ্যান্ড টেকের মধ্যেই সীমাবদ্ধ, কিছু দাও তো কিছু নেও। ধরেন আমি আপনাকে 100% দিলাম, আপনি আমাকে যদি 80%ও না দেন, তাহলে কিন্তু ওই সম্পর্ক কখনো টিকবে না। আমি আপনার জন্য করেই যাব, আপনি আমার জন্য কিছুই করবেন না, তাহলে তো সেটা হবে না। বাচ্চারা
আশা করে তাদের বাবা মা তাদেরকে খুবই ভালোবাসবে। যদি বাবা মা কোনো কারণে বাচ্চাদেরকে ভালো না বাসে, তাহলে ওই বাচ্চার আস্তে আস্তে বাবা মায়ের প্রতি অবহেলা এবং অসম্মান বোধ তৈরি হয়। তথাপি বাবা মাও দেখে কোন সন্তানটা তার জন্য বেশি আগ্রহ প্রকাশ করে, তাকে বেশি ভালোবাসে, সেই সন্তানের প্রতি বাবা মায়ের আদর আহ্লাদ ভালোবাসা একটু বেশিই থাকে। সবাই বলে সন্তান সব একই, সব সন্তান সমান, সব সন্তানকেই আমি আমার পেট থেকে জন্ম দিয়েছি। কিন্তু এটা মুখের কথা। যে সন্তান বাবা মায়ের জন্য বেশি করবে, সেই সন্তানের জন্য বাবা মায়ের ভালোবাসা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তাহলে এটাও তো এক প্রকারের স্বার্থ হলো, তাই না? আবার হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও দেখবেন সম্পর্কের শুরুতে তাদের সম্পর্কটা খুব বেশি সুন্দর, রোমান্টিক আর মাখো মাখো থাকে। একটা বাচ্চা হওয়ার পর সেই মাখো মাখোটা আস্তে আস্তে উবে যায় এবং তাদের মধ্যে আগের মতো করে সম্পর্ক থাকে না। এরপর থেকে তারাও গিভ অ্যান্ড টেকের মধ্যে চলে যায়। যেমন ধরেন তারা সাংসারিক আলাপ আলোচনা করে এবং তারা নিজেদের চাহিদার কথা বলতে থাকে। যেরকম বউ চায় তার হাজব্যান্ড তাকে অনেক শপিং করে দিবে, তার কেয়ার করবে, তার যত্ন দিবে। হাজব্যান্ডও সেরকমভাবে চাইবে আমি অফিস থেকে বা ব্যবসা বাণিজ্য যাই করি সেখান থেকে আসার পর আমার ওয়াইফ আমাকে একটি মানসিক শান্তি দিবে, তার ঘর সিকিওর থাকবে তার স্ত্রী দ্বারা। এটাও এক প্রকারের স্বার্থ। হাজব্যান্ড ওয়াইফের কাছে চায়, ওয়াইফ হাজব্যান্ডের কাছে চায়। এবার আসি ভাই বোনের পালায়। ভাই বোনের বিষয়টা নাই বলি, যতদিন শৈশবকাল থাকে ততদিন ভাই বোনের জন্য করে, বোন ভাইয়ের জন্য করে। ভাই ভাইয়ের জন্য খুব একটা করে বলে দেখা যায় না। কিন্তু যখন তারা আস্তে আস্তে বড় হয়, যখন তাদের সংসার হয়, তখন কেউ কারো তত বেশি কেয়ার করে না যতটা ছোটোবেলায় করতো। ছোটোবেলার বিষয়টা একেবারেই আলাদা। শুনেছি মৃত্যুর পর নাকি ভাই বোনদের সাথে আর দেখা হবে না, এই জীবনেই তাদের শেষ দেখা।